প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে প্রাণ গ্রুপের সম্প্রতি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেটাতে কিনা রয়েছে অনেক অনেক সুযোগ সুবিধা। চলুন আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদনটি করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেক দিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন দেখে নিচ্ছি কি কি তথ্য রয়েছে। প্রাণ গ্রুপে চাকরির সুযোগ। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম pran group নিয়ে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান প্রাণ গ্রুপে মার্কেটিং অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 12ই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 12ই মে পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। প্রতিষ্ঠানের নাম pran group, বিভাগের নাম AKCMH, পদের নাম মার্কেটিং অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেক দিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে প্রাণ গ্রুপের মার্কেটিং অফিসার পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। হাসপাতালের সেবাসমূহ প্রচারের জন্য মার্কেটিং পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন করতে হবে। প্রিন্ট, ডিজিটাল ও সোশ্যাল মিডিয়ার জন্য আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করতে হবে। বাহ্যিক ভেন্ডর, মিডিয়া এজেন্সি ও কমিউনিটি অংশীদারদের সাথে সমন্বয় করতে হবে। স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি, আউটরিচ কার্যক্রম ও রোগী সম্পৃক্ততা উদ্যোগের আয়োজন করতে হবে। হাসপাতালের ব্র্যান্ডিং বজায় রাখা এবং সকল যোগাযোগ মাধ্যমে এর সামঞ্জস্যতা নিশ্চিত করতে হবে। রোগীর প্রতিক্রিয়া ও অনলাইন রিভিউ পর্যবেক্ষণ এবং সেই অনুযায়ী উন্নতির প্রস্তাব দিতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের ভালোর জন্য, যাতে ইন্টারভিউটি ভালো হয়। আমি এতক্ষণ আপনাদেরকে প্রাণ গ্রুপের মার্কেটিং অফিসার পদের কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো পড়ে শোনালাম। এখন চলুন বাকি বিস্তারিত তথ্য জেনে নিচ্ছি। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল নাটোর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা 2 বছর। আবেদনের শেষ সময় 12 মে 2025 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ সময়টি এখানে লেখাই রয়েছে। তারপর রয়েছে আবেদনের নিয়ম। আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবসের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে প্রাণ গ্রুপের মার্কেটিং অফিসার পদে কিভাবে আবেদনটি সম্পন্ন করবেন সেই সম্পর্কে বলবো।
তাই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখান থেকে বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি প্রাণ গ্রুপের মার্কেটিং অফিসার পদটি রয়েছে কিনা। থাকলে এখানে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন আপনাকে ইন্টারভিউয়ার এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোয়েশ্চেন্স করতে পারে। তাই এখান থেকে তথ্যগুলো একটু ভালো করে পড়ে যাওয়া উচিত। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলাই আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ এবং অভিজ্ঞতা 2 বছর, সেক্ষেত্রে আপনি এখানে 15,000 থেকে 25,000 অথবা 26,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দিতে পারেন। আমি এখানে 24,000 বসিয়ে দেখেছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্কবার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন। আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।